নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ধামাকাদার মজাদার মুখরোচক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে শুরু করে দিই ঝটপট। প্রথমেই গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হয়ে গেছে, অল্প পরিমাণে তেলটা দিলাম, সাদা তেল। তেলটা দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এবার আলু কুচিটা দিয়ে দিচ্ছি। আলু কুচিটা দিয়ে সবকটা আলু কুচি দিয়ে এবার একটু হালকা নেড়ে চেড়ে দেবো। সবকটা আলু আমার দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি অল্প করে, যাতে ভাজা ভাজা হয়ে যায়। এবার ক্যাপসিকাম, গাজর, কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। গাজরটাও দিয়ে দিলাম। সব কুচোনো গাজরগুলো দিয়ে দিয়েছি। আমি একটাই গাজর নিয়েছিলাম, অল্প অল্প করে সবজি নিয়েছি, খুব বেশি সবজি দিইনি। আপনাদের কাছে যার কাছে যেমন সবজি থাকবে তেমন দিয়েই করতে পারবেন। বুঝতেই পারছেন কি রেসিপি হতে চলেছে, ম্যাগি রেসিপি। খুব সাধারণভাবে খুব অল্প সময় একটা মুখরোচক রেসিপি, পেঁয়াজ রসুন আদা ছাড়াই। নিরামিষ দিনে যেহেতু করছি তো সেই জন্য অল্প উপকরণ দিয়েই আমি এই রেসিপিটা বানাচ্ছি। আমি এই রেসিপিটা শনিবার দিন যেহেতু করছি। এবার দেখুন সবকটা সবজি আলু দিয়ে এবার হালকা হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে অল্প পরিমাণ একটু নুন দেবো। নুন দিয়ে চাপা দিয়ে দেবো ঢাকনা দিয়ে, যাতে হালকা সিদ্ধ হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন অল্প নুন দিয়ে দিচ্ছি। যেহেতু এতে সয়া সস দেবো আর দুটো সস দেবো, বেশি কিছু দিয়ে করব না, হালকা উপকরণ দিয়ে আমি আগেই বলেছি করছি। যেহেতু বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই এই রেসিপিটা ভালোবাসবে বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্যে, বিকালের টিফিনের জন্যে, যেমন পেটও ভর্তি হবে মনও ভর্তি হবে। এবার ভাজা ভাজা হয়ে গেছে, ঢাকনা চাপা দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি নুন দিয়ে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার চলুন সসগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নিলাম হালকা করে, নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে ভাজা করে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আবার খুব বেশিও ভাজিনি, একটু আধা কাঁচা আধা কাঁচা রয়েছে। এবার টমেটোমও নিয়েছি। এবার অল্প পরিমাণ কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর একটা টমেটো কুচি করে নিয়েছি। যেহেতু বাচ্চা খাবে তো সেই জন্য আমি অল্প পরিমাণ। এবার আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন ঝাল দিয়ে দেবেন। এবার কাঁচা লঙ্কা আর টমেটোমটা দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি এবার ভেজে নেবো খুব ভালো করে, টমেটোমটা গলে যাওয়া অবধি। একটু চাপা দিয়ে দিলাম যাতে হালকা গলে যায় টমেটোমটা। আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন টমেটোমটা খুবই গলে গেছে ভালো করে। এবার নেড়ে চেড়ে নিলাম, টমেটোমটা দেখুন ভালোই সিদ্ধ হয়ে গলে গেছে। এবার আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দেবো, মশলা না সসগুলো যে দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার নাড়াচাড়া হয়ে গেছে। এবার soya sauce, chilli sauce, red chilli sauce সব আস্তে আস্তে দিয়ে দেবো। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে সব কটা সবজি, টমেটো। এবার সয়া সসটা দিয়ে দিলাম। বন্ধুরা, বাড়িতে একবার এই রেসিপিটা, ম্যাগি রেসিপিটা সামান্য উপকরণ দিয়ে একবার বানিয়ে দেখবেন। বাচ্চাদের টিফিনের জন্য, সকালের টিফিন, বিকালের টিফিন, বাচ্চাদের জন্য খুবই ভালো হেলদি টেস্টি রেসিপি। যদি মনে করেন বড়রাও খেতে পারেন এই রেসিপিটা, খুবই টেস্টি। আমাদের বড় থেকে বাচ্চা অবধি সবাই ভালোবাসে এই রেসিপিটা। আমি তো সবসময় বানিয়ে থাকি, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। রেড চিলি সসটাও দিয়ে দিলাম। রেড চিলি সসটা দিয়ে এবার গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দেবো অল্প পরিমাণে। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। যে যেমন ঝাল খাবে তেমনভাবেই দেবেন। বন্ধুরা, খুব হেলদি টেস্টি রেসিপিটা অবশ্যই একটা লাইক করে যাবেন দেখে, আর কমেন্ট করতেও ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন এই রেসিপিটা, অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। এবার সব উপকরণ দিয়ে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। দেখুন সব উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার জল দিয়ে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেবো সবজিগুলোকে। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। সসগুলো দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি অল্প করে। আমি 3টে ম্যাগি যেহেতু নিয়েছি, 1 কাপ জল দিয়ে দিলাম। 1 কাপের একটু বেশি জল দিয়েছি যেহেতু। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে সবজিগুলো সিদ্ধ করে নেব। সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি ম্যাগি মশলাটা দিয়ে ম্যাগিটা দেবো। দেখুন বন্ধুরা, আমার সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে সবজিগুলো খুব ভালো করে দেখুন পুরো গলে গেছে। আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের মতন। এবার ম্যাগি মশলা তিনটেই ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি। এবার আপনারা চাইলে তিনটে নাও দিতে পারেন, একটাও দিতে পারেন। আমি তিনটেই ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার ম্যাগিটা দিয়ে সেদ্ধ হতে দেবো, আর ঢাকনা চাপা দেবো না। ঢাকনা চাপা দিলে ম্যাগিটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এবার দেখুন ফুটে গেছে, 3টে ম্যাগি দিয়ে দিয়েছি। দিয়ে এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জলটাকে কমিয়ে আমি পরিবেশন করে নেবো। দেখুন ম্যাগিটা হতে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি ম্যাগিটা খুব ভালো করে, জলটা আস্তে আস্তে আমার কমেই আসছে খুন্তি দিয়ে। ম্যাগিটা হয়েই এসছে। সামান্য পরিমাণ হলুদ দিলাম কালারের জন্যে। এবার আপনারা দিতেও পারেন নাও পারেন। লাস্টে হলুদ দিলে কোনো গন্ধ ছাড়বে না।
একবার করে দেখবেন এই রেসিপিটা। এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জলটা যেহেতু কমে আসছে, নেড়ে চেড়ে এবার নামিয়ে নেবো। দেখুন সব কিছু সবজিও সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর কালারও হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা এত সুন্দর টেস্ট হয়েছে, আপনারা একবার শুধু বানিয়ে দেখবেন। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এবার বাটিতে তুলে নিচ্ছি, এবার সবাইকে পরিবেশন করে দিচ্ছি। অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। এবার সস দিয়ে দিয়ে দিচ্ছি সবাইকে। দেখুন সস দিয়ে দিচ্ছি, তিনটে বাটিতে আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার, দেখতেও কত সুন্দর। দেখুন কত সুন্দর, একবার বানিয়ে দেখুন। টাটা।